আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে চাই। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এখন লাওসে কিন্তু অনেকেই যেতে চাচ্ছেন। এই Laos দেশটি সম্পর্কে আমাদের কাছে অনেকেই বিভিন্ন ধরনের তথ্য আসলে জানতে চান। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে Laos সম্পর্কিত তথ্য আমাদের কাছ থেকে যারা পেতে চেয়েছিলেন বা আমাদের কাছে জানতে চেয়েছিলেন, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলছি, দেখেন Laos দেশটিতে কিন্তু বিভিন্ন ধরনের কাজের কিন্তু সুযোগ আছে। বিশেষ করে আমাদের কাছে বেশ কিছু কাজ সম্পর্কে জানতে চেয়েছেন, ভাই এই কাজগুলো কেমন, স্যালারি কেমন হয়ে থাকে, মূলত এখানে আসলে ডিউটি কেমন হয়ে থাকে যদি বিস্তারিত বলতেন। বিশেষ করে আপনার কয়লার খনি, স্বর্ণের খনি, এছাড়া আপনার হচ্ছে টানেলের কাজ, ঠিক আছে, মানে মাটির নিচে এই কাজগুলো কিন্তু সম্পূর্ণটাই মাটির নিচে কিন্তু হয়ে থাকে। আর এই কাজগুলো কেমন সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। বর্তমান সময়ে এখন লাওসের সর্বশেষ পরিস্থিতি কী আছে, অন্যান্য কাজের কী ধরনের সুযোগ সুবিধা আছে, সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। ভিডিওটি টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত আপনাদেরকে বলি যে দেখেন Laos দেশটি, এই দেশটা কিন্তু ভালো দেশ, তবে এই দেশে আমাদের আসলে খুব বেশি কর্মী কিন্তু এখানে নেই। এই দেশটাতে কিন্তু এখন পর্যন্ত যে আপনার লক্ষ লক্ষ পরিমাণ, হাজার হাজার পরিমাণ কর্মী সেখানে গেছে তাও কিন্তু না। এই দেশটি রিসেন্টলি আসলে হাইপে উঠছে। এই দেশটাতে বর্তমানে কিন্তু এখন কর্মী যাচ্ছে, বিভিন্ন সেক্টরে কাজ করছে। এখানে ভালো মন্দ সব ধরনের স্যালারি কিন্তু এখানে পাওয়া যায়। অনেকে দেখা যাচ্ছে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বিভিন্ন টাইপের কিন্তু স্যালারি হয়। এটা আপনার কাজের কর্মদক্ষতার উপরেই কিন্তু নির্ভর করে। কিন্তু কথা হচ্ছে আপনি যখনই একটা হার্ড কাজ করবেন তখন কিন্তু অবশ্যই তার স্যালারি বেশি দিবে। যেমনটা ধরেন আপনি যদি কোনো স্বর্ণ খনিতে কাজ করেন, কয়লার খনিতে কাজ করেন, টানেলের কাজ করে থাকেন, ঠিক আছে, বা দেখা যাচ্ছে যে বিল্ডিং কনস্ট্রাকশন কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চারশো থেকে পাঁচশো ডলার, সাড়ে পাঁচশো ডলার এমন কিন্তু আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। আর তার সাথে সাথে আপনারা আরও অনেক ধরনের কাজের কিন্তু সুযোগ পাবেন। বিশেষ করে আপনার হচ্ছে গার্মেন্টস সেক্টরে, এছাড়া বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতে আপনি কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কিন্তু কাজের সুযোগ আছে। কাজ নিয়ে সমস্যা নেই, বিভিন্ন টাইপের কাজ কিন্তু আপনি পেয়ে যাবেন এই Laos দেশটিতে। লাওসের বর্তমান সময়ে এখন কিন্তু যাওয়ার সময়কাল কিন্তু খুবই কম। আপনারা কিন্তু ইতিপূর্বে জানেন, আমরা এই বিষয় নিয়ে কিন্তু অনেকবার কথা বলেছি বা বলে থাকি, ঠিক আছে। লাওসে আপনারা ঢুকবেন, অনলি দেখা যাবে যে এক থেকে দেড় মাসের ভেতরে সম্পূর্ণ প্রসেস করে আপনারা কিন্তু বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন। তো Laos এমন একটি কান্ট্রি, এখান কিন্তু যাওয়ার সুযোগটা কিন্তু অনেক ভালো। বর্তমান সময়ে যারা এখন লাওসে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বড় সুযোগ আছে এখন এই কান্ট্রিতে ঢোকার। তো যাই হোক, যারা যাবেন ভাবছেন খুবই কম সময়ের ভিতরে আপনারা ফ্লাই করতে পারবেন। অবশ্যই ভালো একটা এজেন্সি দ্বারা যদি চেষ্টা করে থাকেন তাহলে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো Laos দেশটিতে আপনার বুঝতেই পারছেন, সেখানে দেখা যাচ্ছে যে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কিন্তু সাধারণ একজন কর্মী সহজেই কিন্তু ইনকাম করতে পারে। আর ডিউটি আপনার আট থেকে নয় ঘন্টা হয়ে থাকে আপনার বেসিক ডিউটি, এবং তার উপরে হলে কিন্তু সেটা আপনার ওভার ডিউটি হিসেবে কিন্তু গণ্য হয়ে থাকে, এবং থাকা খাওয়া সম্পূর্ণটাই কিন্তু আপনার কোম্পানি বহন করে থাকে। তো এটা আমাদের জন্য ভালো একটা দিক। এরই পাশাপাশি কিন্তু অনেকে ড্রাইভিংয়ে যেতে চান, ড্রাইভিং সেক্টরে কিন্তু অনেকে যেতে চান। তো ড্রাইভিং যদি আপনার হেভি লাইসেন্স থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই দেশটিতে গিয়ে সেখানে ড্রাইভিং করারও কিন্তু সুযোগ পাবেন বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ধরনের কাজে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক, যারা এখন Laos সংক্রান্ত তথ্যগুলো আমাদের কাছ থেকে পেতে চাচ্ছেন অবশ্যই বিভিন্ন ধরনের তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করবো আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।